Hello everyone, welcome back to my channel. I am Ankita. Ankita's ব্লগে তোমাদের সবাইকে আবারও বিগ বিগ welcome. আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? বল, কোন মেলায়?
আজকে আমরা যাচ্ছি মেলায়, বাহান্ন কালী মেলায়।
বাহান্ন না একান্ন কালী?
একান্ন কালী, একটা বেশি বলে ফেলেছি।
না না, ওই ওই দিক দেখা এবার। এখন বেরিয়ে পড়েছি, আর এখানে প্রচন্ড অন্ধকার, ওই জন্য ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে আমরা এখন ভিডিও করতে করতে যাচ্ছি। তো গাইস আমরা এখন যাচ্ছি মেলার দিকে, সামনে মাসি টাসি সবাই যাচ্ছে, তো চলো এখন মেলায় যাই। বগুলা শ্মশান, আর ওখানটাতে এখন চুল্লি চলছে, মানে এখানটাতে দাহ করা হয়, আর এখানটাতে প্যান্ডেল করা হয়, কিন্তু এখনো পর্যন্ত করা হয়নি। আর এটা পঞ্চাশতম বর্ষ গাইস।
এটা হলো একান্ন কালীর মেলা। এখানে একান্নটা কালী ঠাকুরের ভিন্ন ভিন্ন রূপ তুলে ধরা হয়। তোমাদেরকে আমি একটু পরেই সেটা দেখাবো। আর এই মেলাটাতে কিন্তু খুবই জাগ্রত আর প্রচণ্ড ভিড় হয়, মানে এক মাস ধরে থাকে। জানুয়ারির পনেরো তারিখে শুরু হয়েছে, এটা ফেব্রুয়ারির পনেরো তারিখ পর্যন্ত থাকবে। তোমরা যারা আশেপাশে থাকো একবার এসো, আশা করবো তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এই এখানটাতে এই যে একটা ঠাকুর মতন করা রয়েছে, আমি ঠিক নাম বলবো বলতে পারছি না এখন। আর সাইডেই রয়েছে আমাদের শ্মশানকালীর কালী ঠাকুরটা। আর কালী ঠাকুরের মুখটা কি মিষ্টি লাগছে তাই না বলো? আর এখানে আমরা সবাই প্রণাম প্রণাম করে নিলাম। প্রণাম করার পরে আমরা এবার মেলাতে ঢুকবো। আর আজকে আমার মামাও এসছে, দেখতেই পাচ্ছ আমার পাশেই মামা। তো মামা আজকে হুট করে এসেছিলো, মামার কৃষ্ণনগর ডিউটি চলছে। তো মামা আগের বারও এসেছিলো, হুট করে এই টাইমেই ডিউটি দিয়ে দেয়, আর এই টাইমে মামার আসা হয় না, নাহলে তো একদমই আসতে চায় না, অত দূরের থেকে অনেকটা দূর আমার মা বাড়ি। আর মামির একটু মন খারাপ হয়ে গেছিলো যেহেতু মামি আসতে পারেনি। তো যাই হোক, নেক্সট টাইম হবে, মামিও আসবে। তো এরপরে আমরা এই যে মেলার মূল আকর্ষণ মানে ঠাকুরের এখানে আমরা চলে আসি। আর দেখতেই পাচ্ছ কতগুলো ঠাকুর, মানে তোমরা একটু পজ করে করে দেখে নিও নামগুলো, আমি পরপর সব ঠাকুরগুলোকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। আর যদি কোনোটা মিস হয়ে যায় আমি নেক্সট একটা ভ্লগে অবশ্যই তোমাদেরকে আমি সব ঠাকুরগুলো একবারে দেখাবো, কিংবা একটা মিনি ভ্লগ করে দেখাবো। তোমরা কিন্তু আমার চ্যানেলে অবশ্যই
আমরা মেলায় চলে এসেছি। এই যে আমার
তো গাইস আমরা মেলায় চলে এসেছি, আর পাশে কিন্তু প্রচন্ড গান চলছে, ওই জন্য আমি এটা ভয়েস ওভারই দিয়ে দেবো।
মেলার ভিতরে প্রচণ্ড জোরে গান চলছিল, ওই জন্য আমি ভয়েস ওভারটাই দিচ্ছি, নাহলে আমার কপিরাইট চলে আসবে। আর এই দেখো ঠাকুরগুলোকে আমি পরপর দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু পজ করে নামগুলো দেখে নিও। আর খুব সুন্দর লাগছিল। আর তোমরাই বলো যে তোমাদের ওখানে কোন ঠাকুরটা পুজো হয়, কারণ এক একটা জায়গার এক একটা ঠাকুরের পুজো হয়। এখানে একটা ছিন্নমস্তা বলে ঠাকুরও ছিল, যেই পুজোটা আমাদের মামাবাড়ির ওখানে হয়, তেহট্ট ওখানে, তেহট্ট না বেতাই, যাই হোক একটা জায়গাতে হয়। আর তোমরা যদি সেই মেলায় দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে আমাদের মহাদেবকেও দেখিয়ে দিলাম, আর মহাদেবের চারপাশে শিষ্যরাও ছিল। আর এরপরে যে ঠাকুরটা, এটা হলো কালীঘাটের মা কালী। এই ঠাকুরটাকে দেখে না আমি ছোটোবেলায় প্রচণ্ড ভয় পেতাম, কেন জানি না, এখন আর সেই ভয়টা লাগে না।
আমরা এই যে আমরা তিন ভাই বোন, এটা হলো আমার সবচেয়ে ছোট ভাই। একটু হাই কর,
হাই কর। একে না সবাই মেয়ে মেয়ে বলে, কেন একে মেয়ের মতন দেখতে?
কিন্তু এটা কিন্তু মেয়ে না, আর এ কিন্তু প্রচন্ড কিউট দেখতে। তোমাদের কি একে ভালো লেগেছে? ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এর বয়সী কোনো মেয়ের যদি ওকে ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে এই স্যাম্পেলটাকে আমরা পাঠিয়ে দেবো।
মণ্ডপ থেকে বেরিয়ে এবার আমরা মেলা ঘুরতে চলে গেলাম। আর এই ফার্স্টেই যে দোকানটা, এই দোকানটা যে কী দারুণ লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু দোকানে ছবি তোলা নিষেধ থাকা সত্ত্বেও এই লোকটা ছবি তুলছিল, ওই জন্য কাকুটা একটু রেগে গেছিলো। তো যাই হোক, এরপরে আমি তোমাদের একটু কমা সিনেমাটিক শট দেখালাম, কারণ আমি তো অত ভালো সিনেমাটিক শট নিতে পারি না। আর এখান থেকে মামা বলেই যাচ্ছিলো যে কে কোনটা নিবি নে। আমার মামা আসলেই এরকম করে যে কে কোনটা নিবি, যে যেটা নেবে তাকে সেটা নিয়ে দেবে, মানে একটা টাকা অন্য কাউকে খরচ করতে দেয় না, এরকম একটা মানুষ। তো তারপরে এখানে আমরা টুকটাক জিনিসপত্র দেখছিলাম, মামাও দেখছিল, যেহেতু মামা বা ভাইয়ের জন্য বোনের জন্য, মানে মামার ছেলে আর মেয়ের জন্য দেখছিল, আমাদের জন্যও বলছিল কে কোনটা নিবি পছন্দ কর। আর এই যে এই পুচকু পুচকু পুতুলগুলো সাইডে বিক্রি হচ্ছিলো, এত সুন্দর লাগছিল। লাস্টে আমার মামা আর মেশো মিলে প্রায় পনেরো কুড়িটা নিয়েছিল, তোমাদেরকে সেটাও আমি দেখাচ্ছি, দাঁড়াও। তো এখান থেকে এই কানেরটা দেখছিলাম আমার মামির জন্য, ভিডিও কল করে দেখানো হচ্ছিলো, মানে এরকমই একটা সাদা রঙের নিয়েছিল যেটা এই কালো ছিল না, সেটাও তোমাদের দেখাচ্ছি একটু পরে। তো এখান থেকে আর একটা দোকানে চলে এসেছি, এই দোকানটাতেও বেশ ভালো ভালো কানের ছিল। এখান থেকে আমার বোন আবার এই মালাটা দেখছিল, ও আবার সেরকম বড় কানের পরে না, ওই জন্য মালা দেখছিলো। তো সবাই মোটামুটি এই কেনাকাটার দিকেই ব্যস্ত ছিল, মানে মেলায় আসলে টুকটাক জিনিস সবাই কেনে। আর আমার খুব রাগ হয় যে এই হরেক মালের দোকানগুলো, ওই কাকুগুলো বলে এক আর নেয় এক, বলছে পনেরো টাকা কুড়ি টাকা, যাওয়ার পরে বলবে এটার দাম চল্লিশ টাকা, কেন এরকম করে কে জানে। তারপরে এই চুড়িগুলো মা আর একটা বোনের জন্য দেখছিলো, তো ওর জন্যে বুঝতে পারছিল না যে ওটা ওর কার, ওর হাতে কোন সাইজটা হবে, তাই আর নেওয়া হয়নি। এরপরে ভাইকে মামা আবার একটা বন্দুক কিনে দিয়েছিল, আর ও যে কতটা খুশি হয়েছিল, সবাই বকাবকি করছিলো যে দুদিন রাখবি, তবুও খুশি ছিল বন্দুকটা নিয়ে। তো যাই হোক, মামা ওখান থেকে টুকটাক জিনিস নিচ্ছিলো বনুর জন্য, বনুর জন্য এই ঝুমঝুমি টাইপসের এটা নিয়েছিল, আর আয়না নিচ্ছিল মামির জন্য। তো ঝুমঝুমিটা বেশ কিউট লাগছিল। তারপরে আমরা চলে আসি, বললাম না এই পুচকু পুচকু পুতুলগুলো নিতে, এগুলো নিতে চলে এসেছিলাম। মা বনুর জন্য দুটো কিনে দিয়েছিল, আর লাস্টে মামা অনেকগুলো নিয়েছিল মামার গাড়িতে রাখার জন্য, মেশোও নিয়েছিল মেশোদের গাড়িতে রাখার জন্য। এক গাদা, মানে এই দোকান থেকে প্রায় পনেরো কুড়িটা পুতুলই কেনা হয়েছিল, আর কিছু কেনা হয় হোক আর না হোক। তো যাই হোক, এখান থেকে আবার কালার পছন্দ করছিলো, যেহেতু অনেক কালার থাকলে না বোঝা যায় না। তারপরে এখান থেকে নেওয়া টাওয়া কমপ্লিট করে চলেছে একটু ঘুগনি খেতে। আর মাঝে আমরা একটু মথুরা কেকও খেয়ে নিয়েছিলাম, যেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু মেলায় গেলে আগে মথুরা কেকটা খাই। এরপরে আমরা এখান থেকে একটু ঘুগনি খেয়ে নিলাম, কেউ খেয়েছিল কেউ খায়নি, কারণ তার আগে আমরা ভাত টাত খেয়েই সবে উঠে চলে এসেছি। এবার মামা তো শুনছেই না যে কী খাবি কী খাবি, তাই তারপরে একটু ঘুগনি টুগনি খেয়ে মা চলে আসলো এই হরেক মালের দোকানে। মানে নিজের জন্য তো কোনো দিন কিছু কেনে না, সবসময় সংসারের জন্যই করে কেনে, মা মাসিরা এরকমই হয়। তো তারপরে মা আবার এখান থেকে দেখছিলো এইগুলো, দেখার পরে মার পছন্দ হচ্ছিলো না, মানে মার মনের মতন হচ্ছিলো না, তারপরে আর নেওয়া হয়নি, এখান থেকে দেখেই চলে এসেছিলো। আর এরপরে চলে যায় আর একটা দোকানে, এখান থেকে মাসিরা কিছু একটা নিয়েছিল টেবিলের জন্য, তো মেশো আবার এখানে টেবিলের জন্য কি দেখছিল। তারপরে এগুলো এখান থেকে সব কিছু কেনাকাটা কমপ্লিট করে আমরা চলে যাচ্ছি একটু আচার খেতে।
খাবে না মিষ্টি, কে খায় না।
তোমরা ভালো লাগে তোমাদের আচার? যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে আচার খেতে তোমাদের কেমন লাগে। দেখো।
এরপরে আচার টাচার কিনে আমরা চলে যাই এখানে ক্লিপ কিনতে, একদম বেরোনোর শেষে। তো বনুর জন্য মা ক্লিপ কিনছিল, বনু আর মাসির জন্য। তো ভিডিওটা এই পর্যন্ত, আর বড় করছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা, বাই বাই।